হয়ে গেছে আমার বোয়াল মাছের রান্না, বোয়াল মাছের বিরন। কড়াইটা তেতে গেছে, এবার তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ দিয়ে দিলাম। আজকের রেসিপি বোয়াল মাছ, বোয়াল মাছের ভুনা। পেঁয়াজটা বাদামি কালার হবে, হালকা, খুব বেশি না। লবণ দিয়ে দিলাম এক চা চামচ। লবণটা দিলে পেঁয়াজটা হইতে একটু তাড়াতাড়ি হয় আর কি লালটা, এই জন্য লবণ দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা আগে থেকে দিয়ে রেখেছি তিন চামচ, চা চামচের তিন চামচ। এখন দিলাম এক চামচ ও হলুদ আর দুই চামচ কুচা করে করে এই যে আমি মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব, গুলাই নিব। তাতে হবে কি মশলাটা সুন্দর মিহি হয়ে যাবে এভাবে নিলে। এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখবো মশলাটা। আমার পেঁয়াজ ভাজা হতে হতে আমি মশলাটাকে ভিজিয়ে রাখবো। এখন সম্পূর্ণ মশলাটা আমি এখানে দিয়ে দিব। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন ভালো করে মশলাটা কষায় নিলে তারপরে মাছটা দিব। মাছটা আগে থেকে ভেজে রেখেছি, দেখো মাছটা আগে থেকে ভেজে রাখছি, এভাবে ভাজা হয়ে গেছে মাছটা। এখন এটা কষানো হয়ে গেলে মাছটা দিয়ে দেব। যে মশলা কষানো হয়ে গেল, এখন আমি এখানে মাছগুলি ঢেলে দিব।
দিয়ে মাছগুলো একটু হালকা কষাই নিয়ে, যদি মাছগুলি ভাজা, তারপরে একটু কষাই নিব। কষাই নিয়ে পানি দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এখন আমি এখানে পানি অ্যাড করব। এখন এটা ভালোভাবে রান্না হোক, তারপরে আমি আবার ফিরে আসছি।